এটা হলো sliding gate.
হ্যাঁ, স্লাইডিং হবে, যে চাকা আছে নিচে।
জি, স্লাইডিং হবে, নিচে চাকা।
বা এটা এইটা তো পকেট গেটও আছে নাকি?
হ্যাঁ জি, এই যে এখানটা পকেট গেট আছে, এখানে তালা মার সিস্টেম করছে উপরে নিচে।
তালা মারার সিস্টেম করা আছে, পকেট গেট।
জি,
এইটার সাইজ কিরকম আছে গেটটার ভাই?
এটার পাশে হলো দশ ফিট এবং হাইট হলো আট ফিট, উপরে বেয়ারিং এবং চাকা হবে।
উপরে বেয়ারিং এবং চাকা হবে। স্ট্রাকচারে কি কি দিয়েছেন এটায়?
এটা স্ট্রাকচার আছে হলো চোদ্দ কেজির মোটা বক্স, দেড় তিন বক্স।
দেড় তিন বক্স। এই গেটগুলো টেকসই কিরকম ভাই এটা?
জি ভাই, এই গেটগুলো আমি বলবো লেজার কাটিং গেটগুলো অনেক টেকসই, কারণ এগুলো একটা আলাম প্লেটকে কাটিং করে ডিজাইনগুলো করা হয়।
হুম,
এখানে কোনো জোড়াতালির কোনো সিস্টেম নাই। আর এগুলো আপনি হামার দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে আপনি এটা কেটে ভেঙে প্রবেশ করতে পারবেন না, একমাত্র কাটিং মেশিন ছাড়া
কাটিং মেশিন ছাড়া এটা কাটা সম্ভব না, যার কারণে এটা খুবই টেকসই হবে।
সম্ভব না। হ্যাঁ, টেকসই অনেক হেভি।
আর এটা হচ্ছে স্লাইডিং, যেহেতু এক পাশে চলে যাচ্ছে।
sliding gate, হ্যাঁ জি।
তো স্ট্রাকচারে কি কি দিয়েছেন ভাই বললেন?
স্ট্রাকচার আপনার চোদ্দ কেজির মোটা বক্স আর সিক্স এম এম মোটা প্লেট। এটা যদি শীত ছাড়া নিতে চান, অনেকে ফাঁকা রাখতে চান বাতাসের জন্য বা আলোর জন্য, তাহলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট আসবে,
মানে শীট ছাড়া নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর সিট সহ নিলে ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
এটা কি শীট হবে? এটা পিছনে শীট নিলে হচ্ছে মানে পনেরো ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
এটা পিছনে সিট হবে পনেরো ষোলোশো টাকা স্কোয়ার ফিট। জি।
স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু এই ধরনের গেটগুলো নিয়ে নিতে পারেন।